সুনামগঞ্জের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির অফিসে এগারো মাস ধরে ঝুলছে তালা। এতে অচল অবস্থা তৈরি হয়েছে আমদানিকারকদের। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের সময়ও ভাঙচুর হয় অফিসটি। দুই হাজার তেরো সালে চেম্বারের পরিচালনা নিয়ে উচ্চ আদালতে মামলা মোকদ্দমা হয়। পরে আদালত চেম্বারের আসীনদের পক্ষে স্থগিতাদেশ দেন। ওই পক্ষের হয়ে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত চেম্বারের নেতৃত্বে ছিলেন বর্তমান নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের জেলা কমিটির সভাপতি নুরুল হুদা মুকুট এবং তার ভাই জেলা যুবলীগের আহ্বায়ক খায়রুল হুদা চপল। গেল পাঁচ আগস্টে গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়ে পালিয়ে গেছেন তারা।
এই chamber of commerce and industries সুনামগঞ্জের, এটা নুরুল হুদা মুকুট এবং খায়রুল হুদা চপলদের পারিবারিক প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে। দুই হাজার বারো সালে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে আমি সহ তেরো জন আমরা অভিযোগ দায়ের করি। তারা বিদেশে আছে, কেউ কানাডায়, কেউ ইংল্যান্ডে অবস্থান করতেছে। তাদের সহযোগীরা এখনও দেশে আছে।
শহরের উকিলপাড়ায় এই সংগঠনের মালিকানাধীন চারতলা ভবনের ভাড়াও গেল এগারো মাস ধরে জমা হচ্ছে না।
আমাদের নিজস্ব ভবন আছে, যেটা সুনামগঞ্জ উকিলপাড়ায় একটা ক্লিনিক আমরা ভাড়া দিয়েছি। পাঁচই আগস্টের পরে সেই ভাড়াটাও আমরা আমাদের অ্যাকাউন্টে আসতেছে না, ভাড়াও পাচ্ছি না। তো আমি চাই সুনামগঞ্জ চেম্বার আবার সচল হোক।
চেম্বারের কার্যক্রমে অচল অবস্থা থাকায় উদ্বিগ্ন দেশের উত্তর পূর্বাঞ্চলের বড় শুল্ক স্টেশন বড়চড়া, চারাগাঁও ও বাগলি শুল্ক স্টেশনের হাজারো আমদানিকারক। তারা বলছেন, চেম্বারের কার্যক্রম বন্ধ থাকায় নানান ভোগান্তির পাশাপাশি জুলাই থেকে আইআরসি ও এলসির জন্য ঢাকা সিলেটে দৌড়াতে হবে তাদের।
সুনামগঞ্জ চেম্বার অফ কমার্স অনেকদিন যাবৎ বন্ধ। তো বন্ধ থাকার কারণে যারা আমরা আমদানিকারক যারা আছি, তো আমাদের আইআরসি নবায়ন করতে হয়। আইআরসি নবায়ন করতে গেলে আপনার চেম্বার অফ কমার্সের সার্টিফিকেট লাগে। তো আমরা সার্টিফিকেটের জন্য আইআরসি নবায়ন করতে পারি না। আর ওইটা ও আইআরসি নবায়ন না করতে পারলে আমরা এলসি করতে পারি না। আমরা তখন এলসি না করতে আমরা আমদানিকারকরা তো অনেক বিপর্যয়ে বিপর্যয়ে পড়ে থাকি।
এই শেখ হাসিনা পলায়নের পর থেকে চেম্বার বন্ধ আছে। এখানে বন্ধ থাকার কারণে আমরা লাইসেন্সগুলো নবায়ন করতে অসুবিধা হচ্ছে। নতুন লাইসেন্স যারা করতে চাইছি তারাও করতে পারতেছি না, ঢাকাতে গিয়ে অনেকে কষ্ট করতেছি।
এদিকে চলতি বছরের তেরো ফেব্রুয়ারি চেম্বারের অচল অবস্থা নিরসনের জন্য অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পালকে সুনামগঞ্জ চেম্বার অফ কমার্সের প্রশাসক নিয়োগ করা হয়। তবে আইনি জটিলতায় সেটিও থেমে গেছে জানালেন তিনি।
সুনামগঞ্জ চেম্বার অফ কমার্স এর যে কমিটিটা, এই কমিটিটা বেশ কিছুদিন ধরে কাজ করছে না। সুনামগঞ্জ চেম্বার এখন আসলে স্থগিত আছে বা স্থবির আছে। তো এ প্রেক্ষিতে গত ফেব্রুয়ারি মাসে এডিসি জেনারেলকে প্রশাসক করে একটা চিঠি দেওয়া হয় বাণিজ্য মন্ত্রণালয় থেকে। তখন আমরা কাজকর্ম শুরু করার চেষ্টা করি এবং একটা মত বিনিময় সভার আয়োজন করি। সেখানে আমাকে ব্যবসায়ীদের একটা পক্ষ বলে যে এখানে একটা মামলা আছে এবং মামলার স্টে অর্ডার রয়েছে হাই মহামান্য হাইকোর্ট কর্তৃক, সো এখানে আপনি কাজ করার সুযোগ নেই এই মুহূর্তে। পরবর্তীতে আমি এই চিঠির বিষয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে যোগাযোগ করি এবং তারাও আমাকে নির্দেশনা দেয় যেহেতু মহামান্য হাইকোর্ট কর্তৃক এটা স্টে অর্ডার আছে, সো এখন কাজ করা যাবে না এবং এটা ভ্যাকেট হলে তখন আমরা পুনরায় কাজ করার জন্য চিঠি দেব। তো বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমরা কোনো চিঠি এ পর্যন্ত পাইনি, সো এই কাজকর্ম এখন পর্যন্ত স্থগিত রয়েছে।
হাজারো কয়লা আমদানিকারকের ভোগান্তি কমাতে সংশ্লিষ্টরা দ্রুত চেম্বার অফ কমার্সের কার্যক্রম চালু করবেন, এমনটি প্রত্যাশা ব্যবসায়ী ও আমদানিকারকদের।